হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। প্রমিস করেছি যে ঈদ পর্যন্ত যখন যে লাইভে আসবো প্রত্যেকটা লাইভ একদম মন ছুঁয়ে যাবে, এই টাইপের লাইভ হবে ইনশাআল্লাহ। আমার মনে হয় আমি লাস্ট 3 দিন থেকে কথা রেখেছি। আমাদের গয়না বাক্সের প্রত্যেকটা লাইভ মাশাআল্লাহ দিলে লাস্ট 3 দিন থেকে সুপার ডুপার হিট। একদম নতুন বছরে প্রথম যখন লাইভ শুরু করেছি প্রত্যেকটা লাইভ আপনাদের মন মতো, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের মন মতো আলহামদুলিল্লাহ। এবং আমি চেষ্টা করছি ঈদ পর্যন্ত আপনাদেরকে বেস্ট বেস্ট আইটেম দিয়ে দেওয়ার জন্য। সো সেটা শাড়ি হোক, সেটা জামা হোক, সেটা অন্য কোনো কিছু হোক, হ্যাঁ ব্যাগ হোক বা থাই প্রোডাক্ট হোক, আমি চেষ্টা করছি একদম বেস্ট আইটেম আপনাদেরকে দিয়ে দিতে। আচ্ছা, আমি এসে গেছি ফার্স্টে। আজকে আমি খুবই সুন্দর ড্রেস দেখাবো। আমার সাথে আজকে আলী আছে। আলী বলতেছে, ম্যাডাম আপনি কিভাবে এই ড্রেসের সেটিং করলেন এত কম প্রাইসের মধ্যে, কিভাবে সম্ভব? এই ড্রেসগুলোই আমরা সিমিলার গেটআপের ড্রেস আমরা সবসময় 4000 থেকে 4500 রেঞ্জের মধ্যে সেল করে আসি। সো আমি আজকে পোস্ট করে এসেছি যে আজকে পেয়ে যাবেন আপনারা ঈদের গিফটের ড্রেস। সো কেন এই কথাটা বললাম, কারণ এটা আপু ঈদের ড্রেসই, মানে ঈদের জন্য নিজের জন্য নিতে পারেন সেকেন্ড থার্ড ড্রেস হিসেবে, বাট গিফটের জন্য বেস্ট ড্রেস। কারণ আমাদের ঈদের সময় প্রচন্ড ড্রেস দরকার হয়। সেই ড্রেসগুলো যদি অনেক লাক্সারি লাগে দেখতে, কিন্তু দাম যদি হয় একদম আমাদের বাজেটের মধ্যে, অ্যাফোর্ডের মধ্যে, অ্যাফোর্ডেবিলিটির মধ্যে, তাহলে কি হয় আমাদের জন্য খুব আরাম হয়, তাই না? কারণ ঈদে আমাদের প্রচুর গিফট করতে লাগে, বাবার বাড়ির দিকে, শ্বশুর বাড়ির দিকে, তাই না? তারপরে হচ্ছে কি ক্লোজ ফ্রেন্ড সার্কেল, তারপরে হচ্ছে কি কি একদম ক্লোজ নেইবার, দেখা যায় যে আমরা কিন্তু প্রচুর গিফট করতে হয়। তারপর অফিসে আমাদের খুব বেস্টি থাকে, দু একজন কলিগ থাকে খুব বেস্টি, যাদের কাছ থেকে আমরা গিফট পাই, যাদেরকে গিফট দিতে হয়। সো বোন, ননদ, এগুলো দিয়েই তো অনেক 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 ছেঁড়া অবস্থা। তো এই জন্যই বলছি যে আজকে যে ড্রেসগুলো দেখাবো আপু, এই ড্রেসগুলো আপনারা, আমরা সবাই কিন্তু এগুলো 4000 থেকে 4500 রেঞ্জের মধ্যেই কিন্তু কিনি সবসময়। রাখি ডিজাইনার, রাখির যে বুটিকের ড্রেসগুলো আছে সেগুলো, সো রাখি রেলসার এই টাইপের ড্রেসগুলো যদি আপনাদেরকে আমি এখন দিয়ে দিই 2500 টাকা, কেমন হবে বলেন? সো আজকে টোটাল 5টা ড্রেস দেখাবো সিলেক্টিভ আপু। এই ড্রেসগুলো আমাকে যখন ছবি শেয়ার করেছে আমি জাস্ট ওয়েট করছিলাম, আমি আল্লাহ আল্লাহ করছিলাম যে রোজার আগে যেন চলে আসে, কারণ এই ড্রেসগুলো এরকম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিয়ে দিতে চাই। নাজ আপু মানে লাইভ দেখার আগে কথা শুনে লিখতেছে I want, আপু ড্রেস দেখেন খালি। আমি বললাম তো, আলী বলতেছে ম্যাডাম এটা কিভাবে সম্ভব, ম্যাডাম ভুল হচ্ছে কোথাও, এগুলো 4500 টাকার ড্রেস। আমি বললাম কি না, এগুলো কাস্টমারের জন্য ওরকম করেই আনা। আপু দিল্লি বুটিক এক্সক্লুসিভ যেটা 15K ছিল ওটা এনে দেন। আপু দিল্লি বুটিকের যে কি কালেকশন আসতেছে, মাত্র শিপমেন্ট নামা শুরু করছে। আমি দিল্লি বুটিকের একদম, আমি আপনাদেরকে কোনো সময় নিচ্ছে না, আসতেছে, আমি প্রোডাক্ট সেট করছি, আমি লাইভে যাচ্ছি। সেদিন দেখেছেন রাত 1টার দিকে আমি লাইভে গিয়েছি। সো আমি কোনো আপু ওয়েট করছি না এখন আর, কারণ রোজা আসলে হয় কি, রোজা রেখে তারপরে হচ্ছে গিয়ে মানে লাইভ করতে খুব কষ্ট হয়ে যায়। আর আমার কাছে এবার রোজার আগেই ঈদের এক্সক্লুসিভ কালেকশন আসা শুরু করে দিয়েছে, ভাই আমি ওয়েট করবো কেন? তো এখন আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি আবারও একটা আনবিলিভেবল প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিব। সো আজকের যে ড্রেসগুলো আছে আমি জাস্ট একটা ছবি দেখাই, ছবি দেখালে বুঝতে পারবেন। দেখেন তো, সো রেলসা, তারপর রাখি বুটিকের এই ড্রেসগুলো আমরা 4000 থেকে 4500 রেঞ্জের মধ্যে কিনি না। সো গিফট হিসেবে আজকে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আপু মাত্র 2500 টাকায়। আমি 4-5টা ড্রেস দেখাবো, 4টা ড্রেস আছে 2500, একটার কাজ একটু বেশি ভারী। আচ্ছা একটু আমাকে বললেন তো ভয়েস চলে গেল কিনা, একটু আমাকে বলবেন ভয়েস চলে গেছে কিনা। আচ্ছা পিঙ্কটা থেকে চোখটাই যাচ্ছে না, কোন পিঙ্কটা? ভয়েস আছে? এই লাইভের মাঝখানে কল আসলে আমার কাছে খুব মেজাজ খারাপ লাগে। যাচ্ছে না কোন পিঙ্কটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক সাউন্ড আছে। সো আমার সারাক্ষণ টেনশন লাগে, কারণ একবার আপু লাইভ কেটে আবার লাইভে আসাটা হচ্ছে খুব কষ্ট। 450 জন জয়েন করে ফেলেছে, এবার তো আমার ভয় লাগতেছে। আচ্ছা শোনেন, সো আমি এখন ক্যাটালগের ছবি দেখাই দিচ্ছি, এখন তো আপনারা বুঝেই গেছেন যে কি টাইপের ড্রেসগুলো। সো এরকম যদি 4500 টাকা রেঞ্জের ড্রেস আমি যদি বলি যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, আমি আজকে টোটাল 5টা ড্রেস দেখাবো আপু, সবগুলো ফাটাফাটি, এগুলো শোরুমগুলোতে ইনশাল্লাহ পৌঁছে যাবেন। মাত্র স্টক এসেছে, আমরা সেটিং করে আপু লাইভে চলে আসলাম। তো শোরুমে পৌঁছাতে পৌঁছাতে হয়তো 2-3 ঘন্টা সময় লেগে যাবে, বাট আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই আপু, এই ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন 2500 টাকা। 4টা ড্রেস দেখাবো 2500, একটা ড্রেস শুধু দেখাবো 2800 টাকা, কাজ ওটার মধ্যে লাস্টের ড্রেসটার মধ্যে একটু কাজ বেশি। সো যেটা হবে কি আপু, আমি বললাম তো যারা প্রতিবার আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো 4000 4500 করে কেনেন তারা বলবেন যে আপু তুমি কিভাবে বুটিকের এই ড্রেসটা এবার এই প্রাইসে এনে দিলা। সো বুটিকের এই ড্রেসটা কিভাবে এত এত কম প্রাইসে এনে দিলা চিন্তাই করা যাবে না। সো আজকে কি করতে হবে বলেন তো দেখি, আজকে এই সুন্দর ড্রেসগুলো দেখে আপু নিয়ে নিতে হবে, গিফটের ড্রেস মিস করা যাবে না। আর একদম সময় নেই, জানুয়ারি মাসে এটা কত তারিখ চলতেছে, 11 না 12?
12।
12 তারিখ চলতেছে, 3 তারিখে হচ্ছে নাকি শবে বরাত, তাহলে আর কি 15 তারিখ না 17 তারিখ থেকে রোজা, আর কোনো সময় আছে? কোনো সময়ই নাই। সো এখন থেকেই যদি আমরা সেটিং না ঠিক করে রাখি তাহলে কি হবে, তাহলে খুব ঝামেলা হয়ে যাবে। তো শুরু কিন্তু করে দিয়েছি। সো এটার মধ্যে আপু দুইটা কালার পাবেন, একটা হচ্ছে অফের সাথে খুবই সুন্দর এই ম্যাজেন্ডা কালার, আর একটা অফের সাথে বেগুনি কালার। যার কাছে যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আচ্ছা টুম্পা আপু তোমার ড্রেসটা খুবই প্রিটি, এভেলেবেল কি আছে এই ড্রেসটা? আপু ব্যাগের লাইফ কবে হবে ওয়েট করতেছে, ব্যাগ চলে আসছে আপু, আমাকে সমানে ব্যাগের শিপমেন্ট থেকে ফোন দিচ্ছে যে আপু ব্যাগ চলে আসছে, আপনার ব্যাগগুলো পিক করে নিয়ে যান। আমি সময় করতে পারতেছি না, আজকে যদি পারি আমি ব্যাগের ওখানে হোপফুলি ইনশাল্লাহ আমি শিপমেন্টটা নামিয়ে ফেলবো। আমি যে ড্রেসটা পরেছি সেটা একটা লাক্সারি কালেকশন, আমি ভুলে গেছি এটার ব্র্যান্ডটা কি ছিল, বাট এগুলো হচ্ছে 8500 9500 রেঞ্জের। যে আমি এত সুন্দর একটি জামার সাথে এরকম একটা জুতো পরে আসছি, এটা হবে না, থামেন আমি শুটা চেঞ্জ করি।
সো কি করতে হবে বলেন? আমি যে ক্যাটালগটা পড়েছি এই ক্যাটালগটা হচ্ছে গিয়ে পাকিস্তানি ক্যাটালগ আপু, আমি ভুলে গেছি এটা আমি কিসের পড়ছি, বাট এই ক্যাটালগ গুলো হচ্ছে 8,500 9,500 রেঞ্জের যে ক্যাটালগ গুলো থাকে সেটা এলাফ কাফের মধ্যে হতে পারে। সো এই রেঞ্জের ক্যাটালগ গুলো আপু সবসময় আমাদের ধানমন্ডি যে বড় শোরুমটা আছে সেটার মধ্যে আপনারা সবসময় পেয়ে যাবেন। ধানমন্ডি শোরুমে গেলে এক্সক্লুসিভ এই ক্যাটালগ গুলো আপু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো ওখানে গিয়ে খোঁজ করতে পারেন। আর এখন আমি যে ড্রেসগুলো দেখাবো সেগুলো হচ্ছে আনবিলিভেবল প্রাইজের Rakhi Boutique এবং Relsa বুটিকের আমি ড্রেস দেখাচ্ছি। মাত্র থাকছে 2500 এবং 2800 টাকা। লাস্টের ড্রেসটা 2800, বাকি সব 2500। জাস্ট একটু দেখেন, যার যেটা ভালো লাগে আপু লুফে নেন, লুফে, স্টক শেষ হওয়ার আগে লুফে নিতে হবে। সরি, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, কাপড়টা পাচ্ছেন একদম কটন সিল্কের মধ্যে। আমি বললাম তো রাখি বুটিকের যারা ড্রেস পরছেন তারা অলরেডি জানেন, এগুলোর নিচে কোনো ইনার পড়তে হয় না, কোনো কিছু পড়তে হয় না, এত মজার কাপড়। এবং আমাদের শোরুম থেকে, প্রত্যেকটা শোরুম থেকে এগুলো সবসময় হচ্ছে আমাদের হট সেল। কাস্টমার আসবে, এই ড্রেসগুলো খুলে দেখবে, নিবে না, এটা হবেই না। সেই ক্ষেত্রে প্রাইস আমি দেখেন আপনাদেরকে একদম একটা গিফট প্রাইসের মধ্যে এবার এই ড্রেসগুলো এনে দিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম আমি 1।
1
প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, একদম বিশ্বাস হয় না।
25
সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটার কাপড়টা পেয়ে যাচ্ছেন আপু একদম কটন সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এটাকে আপনার ফিল দিবে কটনের, কিন্তু লুক দিবে আপনার সিল্কের। সো গলার কাছে খুবই সুন্দর করে, সেদিন আমার এরকম দুইটা জামা ডিক্লাটার করেছি, তাই না? আমার এরকম অনেকগুলো জামা আছে আপু, তার মধ্যে জাস্ট দুইটা ডিক্লাটার করেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে গলার কাছের কাজটা দেখেন, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। গলার কাছের কাজটা খুবই সুন্দর, পুরো ড্রেসটার মধ্যে স্টোন ওয়ার্ক করা পাচ্ছে, নিচের দিকে আপু কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে কাজ করা। আমি বললাম তো আপু বিশ্বাসই হবে না, আমি পোস্ট করে এসেছি না, আনবিলিভেবল প্রাইসে দিয়ে দিব। সো গিফটেড ড্রেস পেয়ে যাবেন ঈদের এবার। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের দিকের অংশটা খুবই সুন্দর করে, নিচের দিকেও দেখেন খুব সুন্দর করে করা আছে, ওড়নাগুলো যেই সুন্দর এটার। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্টটা। এটার সাথে আপু ব্যাক পার্টটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, ব্যাক পার্টের নিচের মধ্যেও কাজ আছে। এবং এটা হচ্ছে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা মাত্র।
1 25
কেমনে হয় ভাই বলেন তো? আমার আলী বলে ম্যাডাম এটা ওগুলো তো ওড়না টোড়না সবই একদম এত সুন্দর, এটা আপনি ভুল করতেছেন কোথাও প্রাইস। হ্যাঁ, সো বিশ্বাসই করতে যাচ্ছে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is code number 1।
1
এটারই আরেকটা কালার দেখাবো। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1। ওড়নাটা অনেক চওড়া, অনেক বড় এবং পুরো ওড়নার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এরকম করে লেস ওয়ার্ক করা আছে। এবং ওড়নার প্রিন্ট প্যাটার্নটা দেখেন এত সুন্দর ডিজিটাল প্রিন্টে করা। সো স্লিভসের কাপড় যেহেতু আলাদা করা আছে, তাই বডি আপনাদের যদি দরকার হয় 90+ পর্যন্ত আপু বডি নিতে পারবেন। কাপড় হিউজ আছে, বুটিক ড্রেসের এটাই একটা মজা। প্যান্টের কাপড়টা পুরোটা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। সো প্যান্টের কাপড় পুরোটা সিল্কের মধ্যে থাকছে কিন্তু, হ্যাঁ। সো দাম কম বললেই যে একদম প্যান্ট কটনে দিয়ে দিয়েছে তাও না, প্যান্টের কাপড় পুরোটা আপনারা সিল্কে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বলে দিলাম তাহলে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500।
1 25
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। গিফটেড ড্রেস নিয়ে নিতে হবে ঈদের জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বারটা বলে দিয়েছি হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500।
1 25
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে? সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সরিয়ে ফেললাম এটা প্রথম ড্রেসটা, এটারই আরেকটা কালার আছে বেগুনির মধ্যে, সেটা আমি দেখাবো। তারপর আবার একটা ডিজাইন দেখাবো, তার মধ্যে দুটা কালার দেখাবো।
আপু কটন সিল্ক, সো ম্যাটেরিয়াল এত মজার, হ্যাঁ মোডাল সিল্ক পরে যারা মজা পান না, এটা হচ্ছে এরকম মজার একটা সিল্ক। সো এটা আপনাকে লুক দিবে সিল্কের, ফিল দিবে কটনের, এটার ভিতরে কোনো ইনার লাগে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 2। হ্যাঁ, সো এটা হচ্ছে সেম ড্রেসটা আপু একটা কালার, ওটা ছিল ম্যাজেন্ডার সাথে, এটা বেগুনির সাথে, যার কাছে যেটা ভালো লাগছে। সো গলার কাছে অল ওভার আপনার স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে বর্ডার লাইন করা আছে। সাথে হচ্ছে গিয়ে পুরো ড্রেসটার মধ্যে স্টোন প্লটিং তো করাই আছে, নিচের দিকে খুব সুন্দর করে এমব্রয়ডারি স্টোন এবং হচ্ছে গিয়ে যে দেখেন এখানে খুব সুন্দর করে সেটিং করা আছে। হ্যাঁ, সো লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2। So body পেয়ে যাবেন একদম 90 প্লাস, মানে কি অনেক কাপড়, কারণ কি স্লিভসের কাপড় পুরো আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টটা নিচের দিকে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে। দেখেন বুটিক ড্রেসের মধ্যে স্লিভসের কাপড় আলাদা, কত মজা না? কারণ এটা তাহলে কি বডির কাপড় পুরোটা বডি হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর একটা ক্রিম বেস কালারের সাথে এত সুন্দর কম্বিনেশন, আমার দেখা মাত্র মনে হয়েছে এই ড্রেস আমার লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 2, প্রাইস হচ্ছে কি এটা মাত্র 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসি। উত্তরা শোরুমে যারা যাবেন আপু, উত্তরা শোরুমে 1 ঘন্টা পরেই পেয়ে যাবেন। হ্যাঁ, আমার লাইভ শেষ করার 1 ঘন্টা পর উত্তরা শোরুম আমার একদম কাছে। সো উত্তরা শোরুমে আমি এক্ষুনি পৌঁছে দেবো লাইভ শেষ করে স্টক। আর ধানমন্ডি আর মিরপুরে পৌঁছাতে পৌঁছাতে হয়তো বা বিকাল হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বলে দিলাম হচ্ছে গিয়ে আমি, বলতো কোড নাম্বার বলে দিয়েছি হচ্ছে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। বিশ্বাস হয় এই জামাগুলো আপু 2500 টাকা এনে দিয়েছে আপনাদেরকে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, পুরো প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টে সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো একদম চওড়া বড়, খুবই সুন্দর করে দেওয়া আছে। ওড়নার চারপাশে আপনারা এরকম করে লেস ওয়ার্ক পাচ্ছেন, প্লাস অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বলে দিয়েছি হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে। সো চলে গেল প্রথম ডিজাইনে দুইটা কালার, এরপরে পরের ডিজাইনটা দেখাবো। সো এর পরের ডিজাইনটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে কি 3। এটা দেখেন, so this is code number 3। So এটা হচ্ছে খুব সুন্দর, এটা একটা দুইটা কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে মিষ্টি পিঙ্কের সাথে, পিচি পিঙ্কের সাথে, আর একটা হচ্ছে গিয়ে পার্পলের টোনের সাথে। হ্যাঁ, সো দুটো কালারই খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, মারজানা হক আপু কোনো সমস্যা নেই, যে ইনবক্সে জানিয়ে দেন, যে অ্যাডমিন বা মডারেটর আপনার মেসেজটা ওপেন করবে সেই আপনাকে সলিউশন দিয়ে দিবে, ঠিক আছে। এনি কাইন্ড অফ প্রবলেম, যে কোনো ধরনের সমস্যার জন্য আমার অ্যাডমিনদের শুধুমাত্র আপনার মেসেজটা খুলে পড়া পর্যন্ত দেরি, আপনি যেভাবে আমাকে লিখলেন সেভাবে ছবি সহ একটু ডিটেইল ইনবক্স করে দেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 3। এটা দেখেন, এটা কি সুন্দর। So this is code number 3, price হচ্ছে গিয়ে এটা 2500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। খুব বিশ্বাস হয় 4500 টাকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
সো 4500 টাকা গেটআপের এই ড্রেসগুলো মাত্র 2500 টাকা খুবই সুন্দর একটা সেটিং এ এনে দিয়েছি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের অংশটুকু দেখেন, এত সুন্দর করে এমব্রয়ডারি এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। গলার কাছে খুবই সুন্দর করে দেওয়া আছে, এটার কাজটাও খুব সুন্দর, এটা ডিজাইনটাও খুব সুন্দর। কালারটা তো স্পেশালি আমি বলবো 100 100, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, কটন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে। আপনি পরতে মজা পাবেন কটনের, বাট এটা লুক দিবে সিল্কের। সো এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে পেয়ে যাবেন। সাথে হচ্ছে কি কি থাকছে, সাথে হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, গিফটের জন্য খুবই ভালো ড্রেস, কারণ এগুলো দেখতে আপু 4500 টাকা 4800 টাকা এরকমই মনে হয়। হ্যাঁ, সো এই ড্রেসগুলো এরকমই রেঞ্জের মনে হয় বা দেখতে লাগে, কিন্তু আমি আপনাদেরকে কি প্রাইস এনে দিলাম বলেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার মাত্র 2500 টাকা, 2500।
3 2500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। কালারটা কি সুন্দর দেখেছেন? আর এটার কালার দেখাবো ল্যাভেন্ডারের মধ্যে। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচি পিঙ্কের মধ্যে, ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক করা আছে, পুরোটার মধ্যে খুব সুন্দর করে এরকম করে দেখেন এমব্রয়ডারি মানে থ্রেড ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3, তাই না রে?
3
So this is code number 3, price হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
2500।
সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা, ওকে? প্যান্টের কাপড়টা পুরোটা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ, সো ফ্রন্ট দেখিয়েছি, প্যান্ট দেখিয়েছি, ওড়না দেখিয়েছি, ব্যাক আর স্লিভস আরেকবার একটু দেখিয়ে যাই। সো এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা, নিচের দিকে খুব সুন্দর করে আপনার প্যানেলিং করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, আলাদা করে স্লিভসের মধ্যে আপনারা খুব সুন্দর করে এই যে এখানে লেস ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, ওকে? সো স্লিভসের অংশটা আলাদা করে ডিফাইন করা। সো বডি যদি আপনাদের 90+ পর্যন্ত লাগে, nothing to worry about, because কাপড় আছে অনেক, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। এগুলো নিচে কোনো ইনার লাগে না। সবচেয়ে মজার ড্রেস, 12 মাস ইউজ করার ড্রেস, অফিস করার ড্রেস, গিফটের জন্য তো কোনো কথাই নাই, যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ওকে?
3 2500।
সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 4।
4
সো সেম জামাটা আমি বলেছি যে আরেকটা কালার আছে ল্যাভেন্ডারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4। So এটা হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে, যার কাছে যেটা কালার বেশি ভালো লাগছে সে সেটাতে চলে যাবে। গলার কাছে অল ওভার এমব্রয়ডারি করা আছে খুব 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 সুন্দর করে। আচ্ছা, উফ, এই আপুটাকে দেখলেই মনটা ভালো হয়ে যায় এমনি এমনি। How sweet, thank you so much Subi, এত সুন্দর করে লিখলেন। গত লাইভে দিল্লি বুটিকে আসবে, আপনি নিতে পারেন, অফকোর্স আসবে, কেন আসবে না? আপনাদের জন্য দিল্লি পাকিস্তানের যে কি কালেকশন রেডি করতেছে আপু, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ। যখন যেটা আসছে তখন সেটা ইনশাল্লাহ আমি দিয়ে দিচ্ছি। কালকে এক্সক্লুসিভ দিল্লি বুটিকে লাইভ হয়েছে, কালকে রাতের বেলা এক্সক্লুসিভ পাকিস্তানি লাইভ হয়েছে, তাই না Charizma র? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4, okay? So এটা হচ্ছে কি ড্রেসটা খুবই সুন্দর কটন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। <coughs> সরি, সো পুরোটার মধ্যে দেখেন না খালি কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। সো অল ওভার ফ্রন্টের মধ্যে খুবই লাক্সারি ভাবে কাজ পেয়ে যাচ্ছে। নিচের প্যানেলটা আমার কাছে খুব ভালো লেগেছে। সো এটা হচ্ছে গিয়ে এটার কোড নাম্বার বলেছি আমি 4। এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে, খুব ডিফাইন করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার কি জানেন, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। সো ওড়নাটা খুব সুন্দর করে আপনারা এই যে পেয়ে যাচ্ছেন, চারপাশে এমব্রয়ডারি করা মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number বললাম কত? This is code number বলো তো ভাইয়া, কোড নাম্বার 4।
4
হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা পুরোটা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। সিল্কের প্যান্টের জাস্ট শাইনটা দেখেন আপু, প্যান্টের যে শাইন, প্যান্টের যে কাপড়টার যে শাইন। আচ্ছা আপু, 1 আর 2 এর কি কালার ছিল মিস করছি? হ্যাঁ, এক হচ্ছে গিয়ে একটা অফ, একটা ক্রিম বেস, একটা মানে একদম পুরো বাটার কালারের সাথে হচ্ছে ছিল ম্যাজেন্ডা কালার, আর 2 ছিল ওই সেম বাটার কালারের সাথে পার্পল কালার। সো একটু লাইভটা টেনে দেখে নেবেন, কারণ আজকের ড্রেসগুলো আমি বললাম তো 4500 রেঞ্জের গেটআপের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। সো এবারের ঈদ ইনশাল্লাহ গয়না বাক্সের সাথে একদম একটা বেস্ট ঈদ হবে আপনাদের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে? আচ্ছা, সো কি করতে হবে বলেন তো? চলে গেল 4টা ড্রেস 5টার মধ্যে। এখন আমি লাস্ট ড্রেসটা দেখাবো। লাস্ট ড্রেসের যে কালারটা আপু, শুধুমাত্র এই একটা ড্রেসই আছে যেটা আছে হচ্ছে গিয়ে 2800 টাকায়, বাকি সবগুলো 2500 টাকায় ছিল। সো এটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে আপু কাজ একটু বেশি, এটা হচ্ছে রেলসার। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? একদম হট ম্যাজেন্ডা একটা কালারের সাথে খুবই সুন্দর ড্রেসটা। সো আমি দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
5 28
ড্রেসের কালারটা দেখেন একদম কি হট ম্যাজেন্ডা কালার। সো এটা হচ্ছে হট ম্যাজেন্ডা, এটার মধ্যে আপু একটু কাজ বেশি, এই জন্য এটা ড্রেসের প্রাইসিং জাস্ট একটু বেশি। সো এটা হচ্ছে গলার কাছে অল ওভার এমব্রয়ডারি এবং খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। ড্রেসের প্যাটার্নটা আমার কাছে, আমি সবসময় বলি আমার এরকম কুর্তি প্যাটার্নের ড্রেস খুবই পছন্দ। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা সাইডের দিকে খুবই সুন্দর করে মাল্টি কালারের প্যানেল দেওয়া আছে, দেখতে এগুলো খুবই সুন্দর লাগে। সো এটা হচ্ছে একটা মুলতানি দুলের সাথে পরবেন আপু, যা সুন্দর লাগে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের অংশটা। আচ্ছা, এটার সাথে হচ্ছে এটার ব্যাক পার্টটা দেখে নিন। সো ড্রেসটা যখন পরবেন ব্যাক পার্ট থেকে দেখতেও ড্রেসটা এতই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে গিয়ে এটা স্লিভস এর অংশ। সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, দেখছেন? সো দুটো স্লিভস এর মধ্যে এই যে কাজ আছে, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 5, price হচ্ছে গিয়ে এটার 2800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
5 28
সো খুবই সুন্দর হট ম্যাজেন্ডা কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আর কি বলবো, দেখেন কি সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
5 28
প্রাইস বলেছি আমি 2800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়, সো খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। So this is your pant portion. তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিচ্ছি।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2800 টাকা, ঠিক আছে? সো জাস্ট একটা আছে 2800, বাকি সবগুলো আপু আপনার 2500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে গিয়ে আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2800। সো এই ছিল সুন্দর আজকের ঈদ গিফট ড্রেস, 5টা সুন্দর ড্রেস দেখিয়ে দিলাম। সো আমার মনে হয় এখান থেকেই আপনাদের বাজেটের মধ্যে এটা ফিটিং করবে, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যাকে দিবেন তারা তো খুশি হবেই, ঠিক আছে? আচ্ছা, আর একটু দেখাও না ড্রেসগুলো আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, টেনে দেখে নিতে অনেক টাইপের ড্রেস দেখাবো। সো যার কারণে কি করতে হবে, একটু পরপরই পেজের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে, দেখতে হবে কখন কি লাইভ হচ্ছে, যখন যেই লাইভ থেকে আপনার মনে হবে যে ইয়াস এটাই আমি চাই, সেখান থেকে নিয়ে নিতে হবে। সেটা শাড়ি হতে পারে, সেটা ড্রেস হতে পারে। সো খুবই সুন্দর একটা ঈদের গিফটের ড্রেসের আমি লাইভ করে দিলাম, কিছুক্ষণের মধ্যে আমি লাইভে আসবো আবারও। খুবই সুন্দর বুটিক আইটেম এসছে। সো বুটিকের দুইটা ড্রেস আসে, যেটার ডিফারেন্ট টাইপের একটা প্যাটার্ন ছিল, যেটা আপনাদের খুব পছন্দ ছিল। সো পুরোটা চিকেন কারির সাথে আমি বলেই দিচ্ছি, পুরোটা চিকেন কারির সাথে কালামকার ওয়ার্কের একটা বুটিক আসছে, এত সুন্দর, এটার মধ্যে দুইটা কালারই আসছে। আমি কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ লাইভে এসে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আবার, ঠিক আছে? সো একটু পরপরই লাইভ হবে, ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমের লাইভ হবে। আচ্ছা, খুবই সুন্দর বাটিকের কুর্তি আসছে আমাদের রেডি হয়ে, সো সেটাও হোপফুলি আমি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি লাইভ করে দেবো। আজকে আমি প্ল্যান করছি যে লাইভটা করে দেওয়ার, বাকিটুকু আল্লাহ ভরসা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আপু কালকের কোড নাম্বার 29 পাইনি, ইন্ডিয়ান বুটিকের আবার আনো আপু। আয় রে, কোড নাম্বার 29 চোখের মধ্যে ঢুকে গেছে না? সো আপু ইন্ডিয়ান দিল্লি বুটিক, আমি যে আপনাদের জন্য ঈদের কি কি সেট আপ রেডি করেছি আলহামদুলিল্লাহ। সো অলরেডি দুইটা লাইভ হয়েছে, আপনারা মোটামুটি ডেমো দেখে ফেলেছেন। সামনে যত যাবে তত different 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 dress ইনশাল্লাহ আপনাদের আসতেই থাকবে, ঠিক আছে? So thank you so very much. So সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আর আমি একটু আজকে আপু এই কয়েকটা দিন, হ্যাঁ ঈদ পর্যন্ত অবশ্যই গয়না বাক্সে পেজের মধ্যে একটু চোখটা রাখবেন। যখন তখন আমি তো নর্মালি পেজে মানে লাইভে আসার আগে দেখা যায় যে 5-10 মিনিট আগে হলে একটা পোস্ট দিয়ে আসি, বাট এখন যখন তখন আপনারা লাইভ পাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমের লাইভ পাবেন। আমি বললাম তো আপু খুশি হয়ে যাবেন। বছরের শুরুতে একটা পজ নিয়েছিলাম না, সো বছরের শুরুতে পজটাই ছিল আপনাদের জন্য যেন এবার একটা বেস্ট ঈদ কালেকশন নিয়ে আমি সামনে আসতে পারি। জাস্ট একটু দেখেন এবার ঈদে আপনারা কি পাচ্ছেন, ঠিক আছে? তো চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, বাই বাই।